উল্লাস আর উচ্ছ্বাসের বন্যা বইছে সারা দেশে, নেমেছে লাখো কোটি জনতার ঢল। ইতিহাসের সাক্ষী হতে কারফিউ ভেঙেই সড়কে উৎসব করছে সবাই। সর্বস্তরের মানুষের মুখে হাসি, বাঁধ ভাঙা এই উচ্ছ্বাস যেন আরেকটি মুক্তির বিজয়।
এ যেন উৎসবের নগরী, পুণ্যভূমি সিলেটের লাখো জনতা সড়কে নেমে এসেছে ইতিহাসের সাক্ষী হতে। কারফিউ ভেঙে চট্টগ্রাম শহরে নেমে আসে সর্বস্তরের জনগণ।
সকলের মাঝে বহুদিনের চাপা ক্ষোভ, এটা আজকে প্রকাশ করার সুযোগ পেয়েছে সবাই।
এখন আমাদের দাবি হলো আমরা যে গণহত্যা হয়েছে এগুলোর বিচার চাই।
আমাদের দাবি সফল হইল ভাই, আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা পেয়েছি।
আমার সেই ভাইয়েরা, যে ভাইয়েরা রক্ত দিয়ে জীবন দিয়ে আজকে এই দ্বিতীয়বার আমাদের বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে।
বরিশাল নগরীতে নারী পুরুষের সম্মিলিত মিছিল রূপ নেয় উৎসবে। সকাল এগারোটা থেকে দলে দলে লোকজন জড়ো হতে থাকে রংপুর নগরীতে। সিপাহী জনতা অভ্যুত্থানের খবর ছড়িয়ে পড়তেই উল্লাসে ফেটে পড়ে গোটা শহর। গণ অভ্যুত্থানে অংশ নিতে সাভারে ছাত্র জনতার ঢল নামে। ঢাকা আরিচা মহাসড়ক হয়ে তারা রাজধানী অভিমুখে রওনা হয়। বাঁধভাঙা উল্লাস আর উচ্ছ্বাস ছিল রাজশাহী ও নওগাঁয়। কুমিল্লা, নোয়াখালী, ফেনী আর লক্ষ্মীপুরে ছাত্র জনতা মিছিল নিয়ে সড়কে নেমে আসে। বিজয় উল্লাস হয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর সহ ঢাকার আশপাশের জেলাগুলোয়। এছাড়া উত্তর ও পশ্চিমাঞ্চলের জেলায় দিনভর উল্লাস করেছে স্থানীয়রা। সড়কের এই মিছিলে অংশ নেয় সব বয়সী মানুষ। আমিন বাবু, যমুনা নিউজ।